বলতে চাই, হাসিনা, তুমি বাংলাদেশের মাটি, বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে যে ষড়যন্ত্র করছো, সেই ষড়যন্ত্র কোনোদিনও এদেশের মানুষ সফল হতে দিবে না।
সালু ভাইয়ের নেতৃত্বে, সালু ভাইয়ের ভয় নাই।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আমি তাদেরকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যদি বাংলাদেশের মাটিতে এদেশের জনগণ, আপনারা এদেশের জনগণ যদি বাংলাদেশের মাটিতে শান্তিতে থাকতে চান, তাহলে এদেশের জনগণের কাতারে দাঁড়ান, না হলে আপনাদের অবস্থা এদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক, সোনারগাঁ থানা স্বেচ্ছাসেবক, জিয়ার সৈনিক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা রাজপথে দাঁড়িয়েছি। হাসিনা সরকার এবং তার দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। জানেন যে বিগত হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে এই হাসিনা সরকার এবং তার দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের উদ্যোগে যে লং মার্চ দিয়েছে আখাউড়াতে, সেই লং মার্চে আমরা এই রাজপথে হাজার হাজার নেতাকর্মী নিয়ে দাঁড়িয়েছি। তার একটাই উদ্দেশ্য, বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি জনাব এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব হাসানের নেতৃত্বে আমরা রাজপথে দাঁড়িয়েছি। এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা রাজপথে দাঁড়িয়েছি। এর প্রতিবাদ হিসাবে আমরা বলতে চাই, হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, হাসিনা, তুমি বাংলাদেশের মাটি, বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে যে ষড়যন্ত্র করছো, সেই ষড়যন্ত্র কোনোদিনও এদেশের মানুষ সফল হতে দিবে না। তার এই প্রতিবাদে আজকে এই অবস্থান। আমি আরেকটি কথা বলতে চাই, হাসিনা এবং তাদের দোসরদের বাংলাদেশের মাটিতে এনে এই যে খুন, অত্যাচার এবং গুম করেছে, এই বিচার হওয়ার আগ পর্যন্ত তারা যেন বাংলাদেশের মাটিতে প্রবেশ করতে না পারে এবং তাদের এই খুনি হত্যার বিচারের দাবিতে আমরা রাজপথে দাঁড়িয়েছি। তারা যেন বিচারের আওতায় এনে এদেশের জনগণের সম্মুখে করছি আমি স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।